যুবক তুমি কেন কবুল পরে বিয়ে পড়ো আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার মেয়েকে কবুল বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিনজন এসে দুধ খাওয়ায় চার জনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় দশ জন এসে হলুদ মাখে শুধু বুঝি মৌল দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী মোহাম্মাদ রসুল্লাহ ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন বিয়ে কেন্দ্র করে তো গানটা বাজাচ্ছেন কয়জন নবির

ছাড়বো না এই যে ভূমিকম্প বলো আপনার গান বাজনা বাজানোর কারণে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কি মিথ্যা কথা বলে কারা হাত হাত তো যে মোহাম্মদ সাল্লাহসাল্লাম জানে না মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জানে না এরকম কারা আরও স্বীকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকারার সম্মুখে এসে নাচবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জল জ্বলা এজা তেলাহানা যা যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়া অরাজা আর দুখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাচ্ছি মারে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বের হম বের হোম আমার থেকে বের হাম তো আর কাউকে রাখবো না মানুষ বলবে ম্যালাহা ম্যালাহা পৃথিবীটা কি হলো এই মাটির কি হলো কেন সে কবরগুলো লাশগুলো বের করে দিচ্ছে কেন সে স্বর্ণ মতি হিরা মানিক্য বের করে দিচ্ছে ম্যালাহা আর কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে মা আল্লাহ পৃথিবীর কি হলো বিয়ন্ন রাব্বকা ও হালাহা পৃথিবী এটা করবে বিয়ন্ন রাব্বক কারণ তোমার প্রতিপালক ও হালাহা ফিজবিকা আদেশ করেছে আপনি গান শুনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজাই না যখন চিটাগং নড়ে উঠল ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটাও নড়ছে বন্ধ করে নে জুলুম আমাদের উপর আল্লাহ দিকে তাকেই বন্ধ করে আল্লাহ থেকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলার তুই ইচ্ছা ধরনের ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে ভাবে পৃথিবীতে বিপর্যয় আসতেছে